প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অর্থাৎ অসীম গুণোত্তর ধারা যে অধ্যায়টা রয়েছে তার চোদ্দ নম্বর যে অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। তো এই ধরনের অঙ্ক আমরা আসলে উদাহরণেও কিন্তু এর আগে করে আসছি। তো এইখানে দেখো পৌনঃপুনিক দশমিকগুলোকে, অর্থাৎ এই যে আবৃত দশমিক ভগ্নাংশ যেটা জেনারেল ম্যাথ তোমাদের প্রথম অধ্যায়ে আছে, হ্যাঁ, এই এগুলোকে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করো। মূলদীয় ভগ্নাংশ মানে হচ্ছে যেটা লব আর হর থাকে, সাধারণ ভগ্নাংশ। আমরা যখন এইখানে উদাহরণে অঙ্কগুলো করেছিলাম, এখানে কিন্তু দেখো সাধারণ ভগ্নাংশ বলেছিল, এই যে একশো চল্লিশ পৃষ্ঠায় সাধারণ ভগ্নাংশ, একই অঙ্ক কিন্তু। তো এই সাধারণ ভগ্নাংশ আর মূলদীয় ভগ্নাংশ একই জিনিস। জেনারেল ম্যাথে এটা বিশদভাবে প্রথম অধ্যায়ে আছে যে একটা ভগ্নাংশকে যখন আমরা এইভাবে কোনো আকৃতিতে লিখতে পারি যেখানে এই দুটোই পূর্ণ সংখ্যা, তাহলে এটাকেই বলা হয় মূলদ সংখ্যা বা মূলদীয় ভগ্নাংশ, আর সাধারণ ভগ্নাংশ আসলে এটা। তো যাই হোক, এই অঙ্কটা আমরা এখন কিভাবে সলভ করব সেটা হচ্ছে বিষয়। তো তার আগে যেটা বলতে হয়, এগুলো আসলে এমসিকিউ কখনো আসে, যেটা জেনারেল ম্যাথে আমরা কিন্তু সূত্রের সাহায্যে এটা করেছি, আর ধারা অধ্যায়ে আমরা হচ্ছে ধারার নিয়মে করতে হবে। তো আমি প্রথমত আগে সূত্রের সাহায্যে দেখাই, যেটা শর্টকাট, কিন্তু এই অধ্যায়ে কিন্তু সেইভাবে করা যাবে না। এটা তুমি শুদ্ধি পরীক্ষার জন্য সেইভাবে করতে পারো, হ্যাঁ, অথবা এমসিকিউ এ আসলে সেটা করতে পারো। তো আমি সেটাই আগে দেখাই যে সূত্র দিয়ে আসলে আমরা জেনারেল ম্যাথে কিভাবে এটা সলভ করেছিলাম। তো এটা হচ্ছে যে নিয়ম যেটা, সেটা হচ্ছে আহ এখানে প্রথমে দেখো লবে কি হয়। লবে হয় হচ্ছে ওই পুরো সংখ্যাটা, অর্থাৎ সাতাশ, মানে এইখানে কোনো আবৃত, এই যে এগুলোকে আবৃত বলে, আবৃত আসবে না, দশমিকও আসবে না। এটা হচ্ছে লবের সূত্র, যে এইখানে পুরো সংখ্যাটা নিতে হবে, এটা থেকে বিয়োগ দিতে হবে, এখানে আবৃত অঙ্ক যেটা আছে এটা ঢাকলে যা থাকে তাই, তো এটা ঢাকলে দেখা যাচ্ছে জিরো থাকে, অর্থাৎ জিরো। আর হরে হচ্ছে যে এখানে যে কয়টা আবৃত অঙ্ক আছে, অর্থাৎ ফোঁটাযুক্ত আছে পৌনঃপুনিক, ততগুলো নয় নিতে হয়, আর যে কয়টা অনাবৃত অঙ্ক আছে ততগুলো শূন্য নিতে হয়। তো এখানে দেখো কোনো অনাবৃত অঙ্ক নেই। আর মূল বিষয়টা হচ্ছে আবৃত অনাবৃত সব কিন্তু দশমিকের এই পারে হিসাব করতে হয়। যেমন যদি এর পরে অঙ্ক আছে, যদি এইরকম থাকে তাহলে এই এই ফাইভটা কিন্তু পূর্ণ সংখ্যা, এটা আবৃত না অনাবৃত না। এখানে এইটা হচ্ছে আবৃত অঙ্ক আর এইটা হচ্ছে অনাবৃত অঙ্ক, এর উপর ফোঁটা নেই। তো এটার ক্ষেত্রে দেখো প্রথমে পাঁচশো তেইশ মাইনাস এই যে আবৃত অঙ্কটা ঢাকলে কত, বাহান্ন থাকে, দশমিকটা নেওয়া যাবে না, এটা হবে লব। আর হরে হবে এই একটা আবৃত অঙ্ক আছে একটা নয়, আর এই একটা অনাবৃত অঙ্কের জন্য একটা শূন্য। আচ্ছা, এরপরে এটা ক্যালকুলেশন করতে হবে, এটা প্রথমে বিয়োগ করে নিতে হবে। পাঁচ আছে বারো হবে সাত, হাতের এক এখানে আসলো, এক আছে পাঁচ হবে চার, এটা। তারপরে এটা যদি ভাগ করে আবার দশমিকে আনো তাহলে কিন্তু আবারও এটা ঘুরে আসবে, এটা করা যাবে না। এটা বড় জোর ভাগ করে যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ আছে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিতে পারো। তার আগে এখানে কোনো কাটাকাটি থাকলে সেটা করে নিতে হবে, এখানে মেবি কাটাকাটি নাই। সাত চার এগারো বারো আছে, একটা তিন দিয়ে কাটাকাটি আছে, এটা আমরা করে নিই।
তিন অক্ষে তিন, চার এক তিন পাঁচ পনেরো, ষোলো সতেরো, তিন সাতা একুশ, আর নেই। এখন এই যে তিরিশ দিয়ে উপরে ছিল দেখো একশো সাতান্ন, নিচে তিরিশ, এটা ভাগ করে আমরা মিশ্র ভগ্নাংশ বা সমস্ত যেটা বলা হয়, হ্যাঁ আট সাত ছয় পাঁচবার যায়, পাঁচ তিরিশ হচ্ছে একশো পঞ্চাশ, এটা সাত, তাহলে এই যে ভাগশেষটা চলে যাবে উপরে আর এই ভাজকটা চলে আসবে নিচে। এটাই হচ্ছে সাধারণ ভগ্নাংশ বা মূলদীয় ভগ্নাংশ। এটা কিন্তু সূত্রের সাহায্যে করা হয়, তবে ধারা অধ্যায়ে আমরা এটা করব না। তো যেটা করছিলাম সেটাও দেখাই। তো এইটা এখন সাতাশ থেকে জিরো বিয়োগ করলে এটা কত সাতাশি হয়, আর নিচে হচ্ছে নিরানব্বই। তো একটু তিন দিয়ে কাটাকাটি হয়, নয় দিয়েও যায়, নয় দিয়ে তিন নং সাতাশ আর নয় দিয়ে এগারো। তো এই যে থ্রি বাই ইলেভেন, এটাও দেখবা যে আমরা লাস্টে যখন অঙ্কটা করব, হ্যাঁ ফাইনাল অ্যান্সার কিন্তু আমাদের এটাই আসবে। কিন্তু আমরা এই চ্যাপ্টারের ক্ষেত্রে এই শর্টকাট পদ্ধতিটা করতে পারবো না, এটা শুদ্ধি পরীক্ষার জন্য প্লাস এমসিকিউ এর জন্য আমরা করতে পারবো। তো এখন এই অঙ্কটা আমরা দেখো হ্যাঁ কিভাবে করব সেটাই হচ্ছে মূল বিষয়। তো প্রথমত এই সংখ্যাটা লিখে, এটার মানে হচ্ছে এই যে এই ভাগ অঙ্কটায় দেখো টু সেভেন টু সেভেন বারবার আসছিল। হ্যাঁ কিভাবে দেখো, এই যে এইখানে আমরা যদি দেখি যে এই ইলেভেন দিয়ে আমরা থ্রি কে যদি ভাগ করি, তাহলে প্রথমে দেখো দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, তারপর এগারো দুগুণে বাইশ, এখানে ভাগশেষ থাকে আট, আর ভাগফলে দশমিক থাকলে একটা করে শূন্য এমনি পাওয়া যায়। তাহলে এখানে দেখো সাত এগারো সাতাত্তর, এখানে ভাগশেষ থাকে আবার তিন, আবার একটা শূন্য, এই যে এগারো দুগুণে বাইশ, আবার ভাগশেষ আট, একটা শূন্য, আবার সাতবার, হ্যাঁ সাত এগারো সাতাত্তর, এটা কিন্তু কেয়ামত পর্যন্ত এইভাবে চলতেই থাকবে। তো এই ক্ষেত্রে আমরা এইটাকে আবৃত এইভাবে দিই যে যেটা বারবার আসছিল একবার লিখে, হ্যাঁ একটা হলে একটার উপরে দিতে হয়, আর দুইটা হলে দুইটার উপরে, দুইটার বেশি হলে ফার্স্ট আর লাস্ট, এটি কিন্তু ছিল। তো এই কারণে আমরা এটা প্রয়োজন বোধে কিন্তু এটাকে একাধিকবার এই টু সেভেনকে লিখতে পারবো। তো এটা মিনিমাম হচ্ছে যে তিনবার লিখলে ভালো হয়, zero point two seven two seven কমপক্ষে তিনবার বা তার চেয়ে বেশি লিখলে লিখতে পারো, কমপক্ষে তিনবার। তারপরে এখানে এইভাবে ডট ডট দিয়ে দেবো। আচ্ছা, এরপরের যে কাজটা, হ্যাঁ এটা দেখো ফার্স্ট টাইম হচ্ছে এই যে মূল অঙ্কটা যেটা ছিল সেটা লিখতে হয়, কিন্তু এইখানে আমরা কোনো আবৃত অর্থাৎ পৌনঃপুনিকগুলো দেবো না, এখানেও আমরা দেইনি। তাহলে জিরো পয়েন্ট টু সেভেন আমরা একটা ধারা তৈরি করবো এখানে, হ্যাঁ প্লাস এই পরেরটা যেটা করতে হয় যে এইখানে আমরা যে কটা ডিজিট লিখেছি দশমিকের পর ততগুলো শূন্য দেবো। দেখো যে এক দুই, তাহলে জিরো পয়েন্ট জিরো জিরো, তারপরে আবারও টু সেভেন লিখবো।
এরকম মিনিমাম তিনটা লিখতে হবে। তো এরপরে এইখানে আমরা ডিজিট লিখেছি দেখো মোট শূন্য সহ চারটা, তাহলে জিরো পয়েন্ট চারটা শূন্য, এক দুই তিন চার, তারপরে লিখবো টু সেভেন। তো এই তিনটা সংখ্যা লিখলেই হবে। কারণ কেউ যদি চাও যে আমি আরও একটা লিখবো, তাহলে তারপরেরটা কেমন হবে, যোগ দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য দিতে হবে এইভাবে, জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচ ছয়, তারপর লিখতে হবে টু সেভেন এইভাবে। তবে তিনটা লিখলেও চলবে। হ্যাঁ, এরপরে এইখানে প্লাস চিহ্ন দিয়ে অবশ্যই ডট ডট দিয়ে ছেড়ে দিতে হবে। তো এই জায়গায় আমি তোমাদের ক্যালকুলেটরে একটা জিনিস দেখাই যে এই সবগুলো সংখ্যা যদি আমি যোগ করি, দেখো zero point two seven sorry zero point two seven zero point two seven plus হচ্ছে zero point zero zero two seven plus এইটা জিরো পয়েন্ট চারটা জিরো এক দুই তিন চার টু সেভেন। তাহলে দেখো এই যে two seven two seven two seven, এই যে এই ফিগারটাই কিন্তু চলে আসছে। তার মানে কি আমরা এইটা সমান এটা লিখতে পারি, এই কারণে আমরা এটা সমান চিহ্ন দিয়ে লিখেছি। তো প্রতিটা স্টেপ মাথায় রাখতে হবে। প্রথমে মূল অঙ্কটা তুলতে হবে, তারপর যে অঙ্ক অঙ্ক দুটোর উপর পৌনঃপুনিক আছে ওটা মিনিমাম তিনবার লিখতে হবে। তো এখানে আমরা তিনবার লিখলে এখানেও তিনটা অঙ্ক নেব। তো প্রথমবার হচ্ছে এটাই নেব, তারপরের বার হচ্ছে এখানে দুইটা ডিজিট লিখেছি দশমিকের পর, তাহলে দুইটা শূন্য দিয়ে তারপর টু সেভেন। এই এই সংখ্যাটা লিখতে গেলে আমরা এখানে দেখব দশমিকের পর চারটা ডিজিট লিখেছিলাম, তাহলে চারটা শূন্য দিয়ে তারপর টু সেভেন, তারপর ডট ডট। আচ্ছা, তাহলে এইটা দেখো, এটি একটি অসীম অসীম গুণোত্তর ধারা। অসীম কেন? যেহেতু এর কোনো সীমা নেই, ডট ডট আছে। আর গুণোত্তর কিভাবে হলো দেখো, এইটা ভাগ এটা করে যা পাবো আমরা, এইটা ভাগ এটা করেও তা পাবো, অর্থাৎ সাধারণ অনুপাতটা একই। আমরা যদি এটা তোমাদের দেখাই, তাহলে এইটা আগে তুলছি zero point zero zero two seven ভাগ জিরো পয়েন্ট টু সেভেন, তাহলে দেখো জিরো পয়েন্ট জিরো ওয়ান আসছে। এবার আমরা এই তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ দিয়ে দেখি, জিরো পয়েন্ট এক দুই তিন চার, চারটা জিরো টু সেভেন ভাগ হচ্ছে এইটা zero point zero zero two seven. দেখো এই যে জিরো পয়েন্ট জিরো ওয়ান আসছে, অর্থাৎ সাধারণ অনুপাতটা একই আছে। আমরা এটা আরেকবার দেখি, zero point zero zero two seven ভাগ জিরো পয়েন্ট টু সেভেন, হ্যাঁ এই যে জিরো পয়েন্ট জিরো ওয়ান। এই কারণে এটা হচ্ছে হ্যাঁ একটা গুণোত্তর ধারা এবং সেটা অসীম, যেহেতু ডট ডট অবস্থায় আছে। তো এই ধারার দেখো প্রথম পদ, প্রথম পদ এ, এটা জিরো পয়েন্ট টু সেভেন, আর সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর একটু আগে আমরা করে দেখলাম যে zero point zero zero two seven ভাগ জিরো পয়েন্ট টু সেভেন, এটা করে আমরা জিরো পয়েন্ট জিরো ওয়ান পেয়েছিলাম। এটা হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। তো এখন দেখো আমরা অসীম গুণোত্তর ধারার সমষ্টি সূত্রটা এখানে যদি ইউজ করি তাহলে কিন্তু আমরা এখান থেকে হ্যাঁ রেজাল্ট পেয়ে যাব। তো এইখানে যেটা চাওয়া হয় সেটা হচ্ছে মূলদীয় ভগ্নাংশ, অর্থাৎ এই বিষয়টা থিমটা হচ্ছে এটাকে এইভাবে নিয়ে অসীম গুণোত্তর ধারার সমষ্টির সূত্র প্রয়োগ করলেই হ্যাঁ এটা কিন্তু সাধারণ ভগ্নাংশে চলে আসে। তাহলে অতএব জিরো পয়েন্ট টু সেভেন মূল অঙ্কটা লিখে হ্যাঁ এইখানে আমরা এই যে সমষ্টি অসীম সমষ্টির যে সূত্রটা আছে A by one minus R, এইটা সিম্পলি এখানে প্রয়োগ করে দেব। আমরা একটু উদাহরণও দেখি। আমরা এইখানে যখন করে আসছিলাম, এই যে দেখো এর মান আর আর এর মান বের করার পরে ডাইরেক্ট এটা লিখে এই অসীমতক সমষ্টির সূত্র লিখে জাস্ট এটা প্রয়োগ করে দিলেই হ্যাঁ এটা মূলদীয় ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশে চলে আসবে। এখন এই এর জায়গায় আমরা বসাবো জিরো পয়েন্ট টু সেভেন আর এটা ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। আচ্ছা ওকে, এবার আমরা এই জায়গাটা ক্যালকুলেশন করব। উপরে দেখো এটা ঠিক রাখি জিরো পয়েন্ট টু সেভেন আর এক থেকে এটা বিয়োগ করলে হবে জিরো পয়েন্ট নাইন নাইন। তো ক্যালকুলেটরে এখন যদি আমরা এটা দেখো ভাগ দিই তাহলে কি অবস্থা দাঁড়ায়, সবসময় উপরের সংখ্যাটা আগে চাপতে হয়, জিরো পয়েন্ট টু সেভেন ভাগ জিরো পয়েন্ট নাইন নাইন। তো এইখানে কিন্তু যে সমস্যাটা দাঁড়াবে সেটা হচ্ছে ওই যে আবার ঘুরে কিন্তু হ্যাঁ মূল যে এইটা এটা ফিরে আসবে। তখন আমি যেটা বলেছিলাম যে এই যে রাফে একটা অঙ্ক দেখালাম যে এটা কাটাকাটি করে যে আমাদের একশো সাতান্ন বাই তিরিশ আসলো, এটা যদি ক্যালকুলেটরে ভাগ দাও দশমিক আনো তাহলে আবার কিন্তু এটা ঘুরে আসবে। এখানে যেমন আমরা মিশ্র করেছিলাম, কিন্তু এইখানে আমাদের কিন্তু ক্যালকুলেটর দিয়ে এই জায়গাটায় করা যাবে না। কি করতে হবে, আমরা দেখো ন্যাচারালি হচ্ছে যে দশমিকটা তুলে নেব। তো এরও ডান দিক থেকে দুই ঘর পর দশমিক, এরও দুই ঘর পর দশমিক, এটা আমরা এইভাবেই তুলে দিতে পারি, কেননা এর জন্য একটা একশো আসবে যেটা নিচে নিতে হবে, আর এর জন্য একটা একশো আসবে যেটা দশমিক তোলার নিয়ম, দশমিকের জন্য একটা এক, পরের অঙ্কগুলোর জন্য শূন্য। তো নিচে থাকলে উপরে নিতে হয়, উপরে থাকলে নিচে নিতে হয়, দুই একশো কিন্তু কাটাই যাবে, এই জন্য কিছু না নিয়ে এটা করা যায়। এবার এই জায়গায় আমরা দেখো নয় দিয়ে যদি কাটি তাহলে তিন নং সাতাশ আর এটা নয় এগারো নিরানব্বই। তো এই থ্রি বাই ইলেভেন কিন্তু আমরা অনেক আগেই দেখো এই যে সূত্রের সাহায্যে করে দিয়েছিলাম, কিন্তু আমাদের এই চ্যাপ্টারের ক্ষেত্রে আসলে এই ধারার এই নিয়মই করতে হবে। আশা করি বুঝতে পেরেছো, এটাই কিন্তু আমাদের সেই মূলদীয় ভগ্নাংশ। তো এরপর আমরা খ নাম্বারটা এসি। খ নম্বরে আছে দেখো two point three zero five, এইখানে পৌনঃপুনিক আছে থ্রির উপর আর ফাইভ এর উপর, এটা মানে কিন্তু মাঝখানে যে জিরো আছে এর উপরও ধরে নিতে হবে।
আচ্ছা, তো এইটা সমান সমান এইটা দেখো three zero five three zero five এইভাবে বারবার আসছে, তো এটা মিনিমাম তিনবার লিখতে হয়। তো টু পয়েন্ট এইখানে আমরা এইভাবে লিখবো থ্রি জিরো ফাইভ একবার, থ্রি জিরো ফাইভ দুইবার, থ্রি জিরো ফাইভ তিনবার দিয়ে এইখানে আমরা কোনো পৌনঃপুনিক দেবো না, যেহেতু আমরা ডট ডট দিয়ে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, তো এখানে আরেকটা কথা যে দশমিকের আগে যদি কোনো পূর্ণ সংখ্যা থাকে, যেমন এইটা দেখো জিরো পয়েন্ট ছিল, এটাই নিয়মে হবে। আর যদি এখানে জিরো পয়েন্ট না থেকে অন্য কোনো সংখ্যা থাকে, এইটা কিন্তু আলাদাভাবে নিয়ে নিতে হয়। সেটা হচ্ছে এটা যাই থাকবে সেটা লিখে প্লাস চিহ্ন দিয়ে এগুলোকে আলাদা করে নিতে হবে। যেমন এই অঙ্কের ক্ষেত্রে আমরা করব দেখো টু প্লাস, এটা পূর্ণ সংখ্যা ছিল, এটাকে বাইরে এনে নিতে হবে। তারপরে এইটাকে আমরা ব্র্যাকেট দিয়ে সেই আগের নিয়মে এখন চলে যাব। এটা যেহেতু নিয়ে নিয়েছি তাহলে এটা মনে মনে জিরো ধরো, তাহলে জিরো পয়েন্ট প্রথমে লিখবো থ্রি জিরো ফাইভ, আচ্ছা প্লাস এর পরেরটা কি করব, যে আগে কয়টা ডিজিট লিখেছি দশমিকের পর তিনটা, তাহলে তিনটা শূন্য দেব, এক দুই তিন, তারপরে লিখবো থ্রি জিরো ফাইভ। এর পরেরটা দেখো দশমিকের পর এক দুই তিন চার পাঁচ ছয়টা ডিজিট লিখেছি, তাহলে দশমিক দিয়ে আমরা ছয়টা শূন্য দেব, এক দুই তিন চার পাঁচ ছয়, তারপর লিখবো three zero five plus dot dot. এবার এই যে এটা আমরা যদি বা এটা টু সহ যদি পুরোটা যোগ করি তাহলে কিন্তু এটাই আসবে। তো এটা আসলে দেখানো কিছু নেই, তোমরা ক্যালকুলেটরে দেখে নেবে। যদি শুধু এতটুকু যোগ করো তাহলে এই যে এতটুকু আসবে, আর যদি টু সহ যোগ করো তাহলে এটাই আসবে। তাহলে এখন এই পুরোটাকে কিন্তু আমরা ধারা বলতে পারবো না, যেহেতু টুটা কিন্তু আলাদা। এই যে বন্ধনীর ভিতরের অংশটা আমাদের হচ্ছে যে অসীম গুণোত্তর ধারা, এটা আমরা লিখে দেবো বন্ধনী ভিতরে ভিতরের ধারাটি অসীম গুণোত্তর ধারা। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম পদ, প্রথম পদ A zero point three zero five, আর সাধারণ অনুপাত সাধারণ অনুপাত আর সমান হচ্ছে এই দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে zero point zero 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 three zero five by zero point three zero five.
এটা ক্যালকুলেটরে ভাগ দিলে যেটা আসে zero point zero zero one. Okay, এবার আমরা হচ্ছে যে মূল যে অঙ্কটা ছিল two point three zero five, এখানে থ্রি আর ফাইভ এর উপর পৌনঃপুনিক, ঠিক ওই একই সিস্টেমে টুটা আলাদা করে নিয়ে প্লাস এইটুককে আমরা হচ্ছে যে অসীমতক সমষ্টির সূত্রে চলে যাব। এটা আমাদের যে সূত্রটা ছিল A by one minus R, তো সেক্ষেত্রে টুটা আমরা এইভাবেই রাখবো। এইখানে এর জায়গায় প্রথম পদের মানটা বসাবো zero point three zero five, আর এটা ওয়ান মাইনাস এখানে আর এর মানটা হচ্ছে zero point zero zero one. Okay, তো এবার টু প্লাস উপরেরটা ঠিক রাখলাম zero point three zero five, এটা ওয়ান থেকে এটা বিয়োগ করলে যেটা হবে zero point nine nine nine. আচ্ছা, এবার এই জায়গাটা আমরা দেখো দশমিকটা তুলে নেব, এরও যেহেতু তিন ঘর পর এরও তিন ঘর পর, এইভাবে ভাষা দিয়ে তুলে দেওয়া যাবে। তারপরে ভগ্নাংশের যোগ বিয়োগে যেটা লসাগু করে করতে হয়, এর নিচে একটা ওয়ান ধরে আমরা এই যে ওয়ান আর এই নয়শো নিরানব্বই লসাগু হবে এটা। হুম, তো আবার এমন একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই জায়গায় কিন্তু আমরা প্লাসটা ছেড়ে দিয়ে এটাকেই সমস্ত হিসেবে ধরতে পারি। যেমন আমি দেখাই সাত ভাগ দুই, এটা আমি যদি ভাগ করে দেখো মিশ্র ভগ্নাংশ করি, তিন দুগুণে ছয়, সাত, এই যে এটা এক বাই দুই। তো এই মাঝখানে কিন্তু অদৃশ্য একটা প্লাস চিহ্ন আছে। দেখো আমি এটাকে three plus one by two যদি দেখি একই কিন্তু এটা। কিভাবে আমি যদি এটা লসাগু করি দেখো ওয়ান আর টু এর লসাগু টু, এটা দিয়ে ভাগ দিলে দুইবার যায়, দুই দিয়ে গুণ করলে ছয়, প্লাস দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক দিয়ে উপরে গুণ করলে এক, তাহলে সাত বাই দুই। দেখো এই যে মূল জিনিসটা ফিরে আসছে। সো এখানে লসাগু না করেও আমরা সরাসরি প্লাস চিহ্নটা তুলে দিয়ে এইভাবে দেখো মিশ্র ভগ্নাংশ করে দিতে পারবো। উপরে তিনশো পাঁচ আর নিচে হচ্ছে নয়শো নিরানব্বই, এইভাবে অ্যান্সার লিখলেও হ্যাঁ কোনো সমস্যা নেই। তো এগুলোর উত্তরমালা কি আছে? সপ্তম অধ্যায়ের মনে হয় উত্তরমালা নেই। যাই হোক, এটা ক্লিয়ার আছে, ঠিক আছে। এরপর আমরা গ নাম্বারে যাব। গ, তো গয়ে আছে দেখো zero point zero one two three, এখানে ওয়ানের উপর আর থ্রির উপর আছে, তো মাঝখানে কিন্তু টুটাও পেয়ে গেছে, এটা ধরে নিতে হবে। তো এটাকে আমরা দেখো তিনবার যদি লিখতে যাই, আমরা কিন্তু এটা একবারের বেশি লিখতে পারবো না, এর উপর যেহেতু কোনো পয়েন্ট নেই, জিরো পয়েন্ট জিরো এই ওয়ান টু থ্রিকে আমরা তিনবার মিনিমাম তিনবার লিখতে হয়, one two three one two three one two three লিখে আমরা এইভাবে ডট ডট দিয়ে ছেড়ে দেবো। হ্যাঁ, এর পরের লাইনে যেটা হবে সেটা হচ্ছে এখানে যেহেতু জিরো পয়েন্ট আছে, এটা প্রথম অঙ্কটার মতো হবে, তো প্রথমবার আমরা এটা লিখবো zero point zero one two three, আচ্ছা, এর পরের বার আমরা দেখবো যে এখানে আমরা দশমিকের পর কয়টা ডিজিট লিখেছি, এক দুই তিন চারটা, তাহলে চারটা শূন্য দেবো আগে, এক দুই তিন চার, তারপরে লিখবো ওয়ান টু থ্রি। এর পরের পদটা লেখার সময় আমরা দেখবো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ডিজিট লিখেছিলাম, তাহলে আগে সাতটা শূন্য দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপরে লিখবো ওয়ান টু থ্রি, তারপরে প্লাস চিহ্ন দিয়ে ডট ডট দিয়ে ছেড়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, তো এখন বলবো যে এটি একটি অসীম গুণোত্তর ধারা। আচ্ছা, এখন প্রথম পদ আসো, প্রথম পদ এ হচ্ছে এটা zero point zero one two three, আর সাধারণ অনুপাত আর, তাহলে এটা ভাগ এটা দিই জিরো পয়েন্ট জিরো জিরো চারটা জিরো ওয়ান টু থ্রি ভাগ হচ্ছে zero point zero one two three. তো এখানে আর এর মান যেটা আসছে সেটা হচ্ছে zero point zero zero one. আমরা একটু চেক করে দেখব, উপরের সংখ্যাটা আগে চাপতে হয়, জিরো পয়েন্ট চারটা জিরো এক দুই তিন চার ওয়ান টু থ্রি ভাগ হচ্ছে zero point zero one two three, হ্যাঁ zero point zero zero one. Okay, এইটা। এখন আমরা দেখো ওই সমষ্টিটা যখন বের করব, হ্যাঁ আমরা মূল অঙ্কটা আগে লিখবো zero point zero one two three এটা। আচ্ছা, এইখান থেকে আমরা হচ্ছে যে ওই সমষ্টির সূত্রে চলে যাই, A by one minus R. তো এ প্রথম পদ হচ্ছে আমাদের zero point zero one two three, one minus R এর মান হচ্ছে zero point zero zero one. তাহলে উপরের সংখ্যাটা আমরা ঠিক রাখলাম zero point zero one two three, আর এইটা এক থেকে বিয়োগ করলে যেটা হবে সেটা হচ্ছে জিরো পয়েন্ট নাইন নাইন। তো এইটার কিন্তু দশমিক দেখো ওইভাবে উঠবে না, কেননা এর দেখো ডান দিক থেকে এক দুই তিন চার ঘর পর, এর আবার এক দুই তিন ঘর পর, দুইটারই যখন সমসংখ্যক ঘর পর দশমিক হয় তখন আমরা ঘষা দিয়ে তুলে দিতে পারি। তো এটা আমরা এইভাবে যদি দশমিকটা তুলি, যে প্রথমে দেখো দশমিক ছাড়া লিখবো, তো দশমিক ছাড়া লিখলে কিন্তু এই শূন্যটার কোনো দাম থাকে না, অর্থাৎ একশো তেইশ, আর নিচে লিখবো নয় নয় নয়। এখন এর যখন আমরা দশমিক তুলবো, এটা যেহেতু উপরে আছে নিতে হবে নিচে, দশমিকের জন্য একটা এক, একেও ধরতে হবে এক দুই তিন চারটা শূন্য, এক দুই তিন চার, আর এইটা দশমিক তুললে এটা যাবে উপরে, দশমিকের জন্য একটা এক আর এক দুই তিন, এক দুই তিন। এখানে দেখো আমরা একটা করে শূন্য যদি এইভাবে কেটে দিতে থাকি তাহলে এই যে এক দশ থেকে যায়, এই দশের সাথে গুণ হলে যেটা হবে একশো তেইশ বাই নয় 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 শূন্য। তো এইখানে যখন প্রকৃত ভগ্নাংশ আসবে তখন কিন্তু আমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশ আসলে প্রকৃত ভগ্নাংশ হয় না, কারণ এটা ভাগ দিলে কিন্তু দশমিকে চলে আসবে এবং দশমিক আসা মানেই আবার কিন্তু এই মূল অঙ্কটা ঘুরে আসবে, এটা করা যাবে না। শুধুমাত্র কাটাকাটিটা আমাদের দেখতে হবে। তো এটা একটু কাটাকাটি আছে, তিন দিয়েই যায়, দেখো তিন দিয়ে কাটলে তিন চারা বারো, তিন অক্ষে তিন একচল্লিশ, আর এইটাকে তিন দিয়ে ভাগ দিলে তিন তিন তিন, কাটাকাটি থাকলে অবশ্যই করতে হবে। তো এরপরে আর কিছু করতে হবে না, এই forty one by three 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 zero, হ্যাঁ এটাই হচ্ছে আমাদের সেই মূলদীয় ভগ্নাংশটা এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এরপর লাস্ট অঙ্ক ঘ, এটাই আমাদের আজকের পার্টের শেষ অঙ্ক। এখানে আছে three point zero four zero three, এখানে ফোর এর উপরে দেওয়া আছে আর থ্রির উপর, তার মানে জিরোর উপরেও ধরে নিতে হবে যে এটা আছে জিরো ফোর জিরো থ্রি। তো এইটা আমরা প্রথমে এখানে কমপক্ষে এটা তিনবার লেখার নিয়ম। তো এই তিনবার লিখতে গেলে আমরা প্রথমে দেখো কি করব, থ্রি পয়েন্ট, এটা তো পূর্ণ সংখ্যা থাকবেই, এই জিরোটা একবারই লিখতে হবে। তাহলে এই যে ফোর জিরো থ্রি এরকম তিনবার লিখবো, four zero three four zero three four zero three, যেটার উপর পৌনঃপুনিক আছে সেটা মিনিমাম তিনবার লিখতে হয়, ফোর জিরো থ্রি ফোর, ওকে। এবার এইখানে যেহেতু পূর্ণ অংশ আছে এটাকে ওই দ্বিতীয় অঙ্কটার মতো আমাদের আলাদা করে নিতে হবে, থ্রি প্লাস, তারপরে যেটা করতে হবে এই অংশটা প্রথমে একবার লিখতে হবে zero point zero four zero three, তারপরের বার হচ্ছে যে এই দশমিকের পর কয়টা ডিজিট লিখেছি ততগুলো শূন্য দেবো দশমিকের পর, এক দুই তিন চার। তাহলে দেখো এটা কোনো কাউন্ট হবে না, দুই তিন চার, এই চারটা এক দুই তিন চারটা শূন্য দিয়ে তারপর লিখবো ফোর জিরো থ্রি। এরপরেরটা এখানে আমাদের জায়গা নেই, নিচে লিখি। হ্যাঁ, এরপরের বার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাতটা ডিজিট লিখেছিলাম, তাহলে এই দশমিকের পর সাতটা আগে শূন্য দেবো, দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপরে লিখবো ফোর জিরো থ্রি, তারপর প্লাস দিয়ে ডট ডট দিয়ে ছেড়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হ্যাঁ, তাহলে এখন এখানে কিন্তু বলতে হবে যে বন্ধনীর ভিতরের যে ধারাটা এটা একটা অসীম গুণোত্তর ধারা। যখন এরকম পূর্ণ সংখ্যা থাকে তখন এই অংশটাকে বলতে হয় বন্ধনীর ভিতরের ধারাটি অসীম গুণোত্তর ধারা। আচ্ছা, এবার প্রথম পদ এ, এই যে এটা zero point zero four zero three, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর আমরা এই দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ দেখাই, তাহলে জিরো পয়েন্ট এক দুই তিন চারটা শূন্য ফোর জিরো থ্রি ভাগ হচ্ছে এটা zero point zero four zero three. তো এটা আমরা ক্যালকুলেটরে ভাগ করে নিয়েছি, এটা যেটা আসছে zero point zero zero one, এটা হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। আচ্ছা, এখন আমরা ওই আগের মতো প্রথমে মূল অঙ্কটা লিখবো three point zero four zero three, তারপর এইভাবে থ্রিটাকে আলাদা করে নেব, আর এই জায়গাটা আমরা অসীমতক সমষ্টির যে সূত্র আছে সেটা নিয়ে কাজ করব, A by one minus R. তাহলে থ্রি প্লাস এখানে এ এর মান হচ্ছে এটা zero point zero four zero three by one minus R এর মান হচ্ছে zero point zero zero one. আচ্ছা, three plus zero point zero four zero three, আর এইটা এক থেকে এটা বিয়োগ দিলে zero point nine nine nine. তো এটা আমরা আগের মতো এটা হচ্ছে যে লসাগুতে আর যেতে হবে না, এই প্লাস চিহ্নটা ছেড়ে দিলেই মিশ্র ভগ্নাংশ বা সমস্ত হয়ে যাবে। তার আগে এখানে আমরা দশমিকটা ক্লিয়ার করে নেব। তো থ্রি প্লাস দশমিক তুলতে গেলে দেখো প্রথমে দশমিক ছাড়া লিখবো, সেক্ষেত্রে দশমিক ছেড়ে দিলেই শূন্যটা সামনে শূন্যের কোনো দাম থাকে না, উপরে হবে চারশো তিন আর নিচে নয় নয় নয়। এখন এর দশমিক তুললে নিতে হবে নিচে, আবার এর দশমিক তুললে নিতে হবে উপরে। কি নিতে হবে? দশমিকের জন্য একটা এক, আর তারপরে যতগুলো ডিজিট আছে এখন কিন্তু এটাও ধরতে হবে ততগুলো শূন্য, এক দুই তিন চার, এক দুই তিন চার। আর এর দশমিকটা যখন তুলবো দশমিকের জন্য একটা এক আর তিনটা শূন্য। এখানে একটা একটা কাটলাম, আর একটা কাটলাম, এটাও কাটলাম, তাহলে এই দশ দিয়ে জাস্ট এই নয়শো নিরানব্বইকে গুণ করতে হবে। তাহলে থ্রি প্লাস চারশো তিন বাই এটাকে গুণ করলে নাইন নাইন নাইন, এর সাথে একটা জিরো হবে। এবার আমরা প্লাস চিহ্নটা যদি ছেড়ে দিই, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের মিশ্র ভগ্নাংশটা হয়ে যাবে তিন সমস্ত, এইখানে কাটাকাটি নেই কোনো, চারশো তিন by nine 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 zero. এটাই হচ্ছে আমাদের সেই মূলদীয় ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশ। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।